আন্ধারিয়া পাওয়ার স্পোর্টিং ক্লাব, একদিকে আন্ধারিয়া পাওয়ার স্পোর্টিং ক্লাব রবির টিম এবং অন্যদিকে ডায়মন্ড ক্লাব। এই খেলার পরে খেলবে একদিকে হাসা, অন্যদিকে মোক্তার। প্রথমে ডাকে এসছে রবি, এই মুহূর্তে ডাক আছে রবি।
সামনে বসে যাও, ডাইসের সামনে বসিয়ে দাও, আক্তারুল বসিয়ে দাও, এই তো এই তো এইদিকে দেখো, বসাও। কি হলো? বসিয়ে দাও।
প্রথম ডাকে রিডাক হয়ে গেল, ধরা খেয়ে গেল। প্রথম ডাকে কিন্তু ধরা খেয়ে গেল। 1 পয়েন্ট ডায়মন্ড ক্লাবের খাতায় এলো। ডাকে এসছে মকবুল। ও সাদাম দা পয়েন্ট ভুল দিকে লিখেস। ডাকে এসছে মকবুল। আন্ধারিয়া এরা, ডায়মন্ড ক্লাব এরা।
বোর্ডম্যান ভালো করে লক্ষ্য করুন। বোর্ডম্যান তুমি এফআরির দিকে ফলো করো, বোর্ডম্যান এফআরির দিকে ফলো করে খেলা দেখো।
খেলাটা হচ্ছে ইছাখালী সবুজ সবুজ সংঘের মাঠে। ওই হয়েছে, ওই হয়েছে, ওই হয়েছে। ডাকে মকবুল।
পয়েন্ট 1-1, 1-1 পয়েন্ট সংখ্যা। মাসুদ সে কমেন্ট করছে এর পরে কাদের খেলা? এই খেলার পরে একদিকে থাকবে হাসা, অন্যদিকে মোক্তার। হাসা ভার্সেস মোক্তার এই খেলার পরে। সুন্দর ধরেছিল কিন্তু জয়েন্টের অভাবে পয়েন্ট নিয়ে চলে গেল মকবুল। আনোয়ার দেলোয়ার, ছোট রাজু জিতে গিয়েছে। ছোট রাজু এবং আব্বাস উদ্বোধনী ম্যাচ খেলেছে এবং দুটো টিমকে তুলে নেওয়া হয়েছে।
নূর সালাম, তোমার আব্বা তোমাকে ডাকছে, তুমি গিয়ে দেখা করে নাও।
3-1 ধরা খেয়ে গেল। 4-1 আবারও ধরা খেয়ে গেল। 5-1।
ওবায়দুল্লাহ শেখ হ্যাঁ খেলবে, 5 নম্বরে মোস্তাক খেলবে। হাবিব শেখ বুঝতে পারেনি কি কমেন্ট করেছিল আগে। 5-1, আবারও পয়েন্ট। এই খেলাটা অতটা ইন্টারেস্টিং হবে না, কারণ একদিকে বড় টিম, অন্যদিকে গ্রামের ছেলেরা যারা কখনো কাবাডি খেলা খেলেনি। তবে এই খেলার পরে যে খেলাটা হবে ওই খেলাটা কিন্তু ঝাক্কাস হতে চলেছে।
বাইরে থেকে যদি কোনো নতুন ক্রিকেটার ডায়মন্ড কাউন্সিলের খাতায় নাম এন্ট্রি করে যান।
একদিকে থাকবে হাসা, অন্যদিকে মোক্তার।
হাসিবুর মন্ডল ডাইসে আসবে, হাসিবুর মন্ডল ডাইসে আসবেন।
ধরা খেয়ে গেল। 7-1।
খেলা কোনো মজা লাগে না, চল ঘর চল।
এই খেলার পরে মজা হবে, আমি বলছি দেখবি এর পরে খেলাটা ভালো হবে।
এই এই
8-1।
লড়াই করার সময় যদি ঘুরে ঘুরে পড়তে হেভি লাগে খেলা।
8টা টিমের লটারি হয়েছে। হাবিব শেখ 8টা টিমের লটারি হয়েছে।
হাসিবুর তাড়াতাড়ি মাঠে এসো।
শরীফুল মোল্লা খেলা আজকে শেষ করবে বলেছিল, কিন্তু যা পরিস্থিতি সম্ভবত শেষ হবে না। এবার কিন্তু ধরা খেয়ে গেল। 10-2। ডায়মন্ড ক্লাবের খাতায় যে দুটি পয়েন্ট এসছে, দুটো কিন্তু ধরার মাধ্যমে এসেছিল। সালাউদ্দিন মোল্লা, মুন্না রনি কালকে খেলবে।
ভলেয়ার খেলা 13, 14, 15 এবং এ গ্রুপের খেলা রয়েছে 16 তারিখে। 10-3।
হ্যালো, চলতি খেলার পরবর্তী খেলা Tamanna Jari centre versus Saria Sheikh Meriganj 5 নম্বর। দুটি টিমের কর্মকর্তাকে বলছি, খেলা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টিম মাঠে নামিয়ে দেবেন। Tamanna Jari centre versus Saria Sheikh Meriganj 5 নম্বর। দুটি টিমের কর্মকর্তাকে বলছি, খেলা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টিম মাঠে নামিয়ে দেবেন।
এই দেখো ওই আচ্ছা ডাকেরা চলে যাক বলছি,
হ্যাঁ, দামে ক্ষমতা আছে, হবে ক্ষমতা আছে খুব।
এই বয়সে হয়। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল 4-14, 10 পয়েন্ট এগিয়ে রয়েছে মকবুল বাহিনী।
চলতি খেলার পরবর্তী খেলা Tamanna Jari centre versus Saria Sheikh Meriganj 5 নম্বর। দুটি টিমের কর্মকর্তাকে বলছি, টিম রেডি রাখুন, খেলা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টিম মাঠে নামিয়ে দেবেন।
ধরা খেয়ে গেল। ও মকবুল দা, এই দেখো তুমি উঠে যাও, ওই রবিদার লাভাও।
হাসিবুর মন্ডল
আবারও ধরা খেয়ে গেল।
ডাইসে দেখা করো। হাসিবুর মন্ডল অবিলম্বে ডাইসে দেখা করো।
ব্যাক টু ব্যাক তিনটে ধরা খেয়ে গেল। দর্শক যারা লাইভে রয়েছে হয়তো ভাবছো খেলা ভালো হবে না, এর পরের খেলাটা কিন্তু সুন্দর হবে।
এবাদুল্লাহ লস্কর ডাইসে আসবেন, এবাদুল্লাহ লস্কর ডাইসে আসবে, বিশেষ দরকার। তার সাথে সাথে বাইরে থেকে যদি কোনো নতুন টিম এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় নাম এন্ট্রি করে যান।
এবারে কিন্তু ধরা খেয়ে গেল মকবুল, ধরা খেয়ে গেল। 5-17 পয়েন্ট, 18-5।
এবাদুল্লাহ লস্কর আপনি অবিলম্বে ডাইসে আসবেন, বিশেষ দরকার। হাসিবুর মন্ডল ও এবাদুল্লাহ লস্কর দুজনে ডাইসে আসবে।
ডাক আছে রবি এবং পয়েন্ট। 8টা এন্ট্রি হয়েছে, 8টা এন্ট্রি হয়েছে এবং কালকে এন্ট্রি নেবে। খেলা আজকে শেষ করবে না, কালকে এন্ট্রি নেবে। 8টা এন্ট্রি হয়েছে এবং কালকেরে এন্ট্রি নেবে। যদি কোনো টিম এন্ট্রি করতে চাও যোগাযোগ করতে পারো কাউন্সিলের সাথে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ডাক কাটছে সেই কি বলবার, যাই হোক, নাম নেওয়ার আগে তার যে কাজ সে কাজ কিন্তু করে দিয়েছে। এই সাইডে রয়েছে মকবুল বাহিনী এবং এই সাইডে যে টিমটা রয়েছে তারা কিন্তু সবাই ডেকো, সবাই ধরিও, সবাই গালা, বুঝতেই তো পারছো। ডাক আছে এন্তাজুল, শোয়েব আক্তার শেখ, ছোট রাজু জিতে গিয়েছে এবং দ্বিতীয় রাউন্ড খেলবে। ও দা, এ দেখো মকবুল দা, ও মকবুল দা, ও না টাকা পাঠাও, ওই তো বসে আছে এই কাঠের ওপরে, হ্যাঁ ওই লোকের টাকা পাঠাও। দর্শক চাইছে ডাকে, তোমার ডাক চাইছে দর্শক, একবার ডাকে যাবে।
ছাগল বিক্রি করা শেষ হয়ে গেছে।
হ্যাঁ ডাকে যেতে হবে। পয়েন্ট। হ্যাঁ দর্শক, তোমাদের কথা রেখে কিন্তু ডাকে যাচ্ছে। পয়েন্ট আনতে পারলি 1 টাকা। রিডাক। এ দেখো তোমার ভলি মারতে বলেছি।
এই খেলায় জয়লাভ করলো মকবুল বাহিনী। এখন যে দুটো টিম খেলবে, একদিকে হাসা, অন্যদিকে মোক্তার। লাইভটা বন্ধ করছি, নতুন ভাবে লাইভে আসছে। ওই খেলাটা দেখে সবাই ঘুমিয়ে পড়বে, ঠিক আছে?